ভাই আচ্ছা, এই যে ফুটপাতে এত ভালো ভালো খাবার বিক্রি করতেছেন, এগুলো খায় কারা?
হ্যাঁ ভাই, এটি মনে করেন B M W গাড়ি থামায়া এখান থেকে মাল নেয়।
হ্যাঁ,
আমরা তো খারাপ মাল বেচি না, আপনার যারা কেউ সন্দেহ লাগবে তারা খায় টেস্ট করে নিতে পারে। এই দেখেন আমি খাইয়া দেখাইতেছি, এই যে দেখেন আমি খায়া খায়া দেখাই। একটু ছোট নেই ভাই, বড় যে আমি খাবো না, পেটটা বড়
রোজ খাইতে খাইতে তো আপনার মনে করেন রুচি খবর হয়ে গেছে।
মানে একবারে অনেকই হয়ে গেছে। তারপরে আপনাদের সামনে একটু খায়া দেখাইতে পারি ভাই, কারণ আমি আইছি খাইয়ে আইছি, না খাই আসি নাই। এই যে মাংসটা আমি খাইলাম, দেখেন বিসমিল্লাহ,
কেমন লাগে এবার বলেন আপনি?
সেই সব
কারা কারা খায় বললেন?
B M W খায় তারপর এখান থেকে মাল নেওয়া যায় ভাই, এরা খায়া তারপর এখান থেকে মাল নেয়।
তাই? আচ্ছা, বড় লোকরা যদি এই খাবারগুলো খায় তাহলে গরিবরা কি খাবে?
গরিবের লেগে আমার অপশন আলাদা, গরিবের লেগে আমার অপশন আলাদা।
হ্যাঁ, গরিবরা কি পাবে এগুলো?
একটু কমে কমে
হ্যাঁ, এই খাবার গরিবরা পাবে?
পাবে,
পাবে কিভাবে পাবে একটু বলেন।
এটা পাবে। আপনার অনেক মানুষ রিক্সা মিক্সা চালায়, ছয়শো টাকাতে কিনা খাওয়ার তার সামর্থ্য নাই। অনেক মানুষ মনে করেন রিক্সা টিক্সা চালায়, তাকে খাওয়ার সামর্থ্য নাই, তারা যদি অল্প চায় আমি তাদের জন্য অল্প দেই, কিন্তু অন্য অন্য মানুষের জন্য আমি অল্প দেই না।
মানে দাম ঠিকই রাখেন কিন্তু অল্প পরিমাণ দেন।
দাম দাম ঠিক রাখি, আবার দাম এখন থেকে কম রাখি। মনে করেন আমাদের দুই দুইশো টাকা আছে, দুইশো টাকার মাংস আমি দিই, দেড়শো টাকা আছে, দেড়শো টাকার মাংস আমি দিই, কিন্তু অন্য অন্য মানুষের জন্য আমি এটা দিই
যারা এনে ভাই খাইতে চাবে আর কি, মানে অল্প করে আছে আশা করছে, এটা ভালো।
না। পাশের জন্য যাদের একটা মেয়ে আছে, বাচ্চা আছে, তাদের জন্য। জি,
তো
তো ভাই, আপনারা এই খাবারগুলো যে বিক্রি করেন কোথায় বিক্রি করেন?
এই জন্য দেন।
এটা মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের সামনে আমার দোকান। কি দেবো ভাই?
ভালো করে দেন, আমি ছাত্র আসে নিয়ে দেখে আসছি।
আসলে একটা আছে বড় ভাই।
ভাই, কয় টাকার খাবার বিক্রি করলেন?
খাবার বিক্রি করলাম, ভাইয়ের কাছে বনি করলাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় এতগুলো খাবার, শুধু বিরিয়ানি?
জি, শুধু গরুর তৈরি, মাংস আছে ভরপুর।
তেহারি?
জি
আচ্ছা, তেহারি খাইতে কি এর সাথে আর কোনো খাবার, গরুর গোস্ত বা খাসি নেয়?
না না দাদা, সবকিছুই সবকিছুই আলাদা আলাদা, সবকিছুই আলাদা আলাদা। ভাই একটা মিনিট ভাই।
মানে কোনো প্যাকেজ সিস্টেম নাই, যে যেটা পছন্দ করে সেটা নিতে পারবে।
জি, যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবো।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এই যে বিয়ে বাড়ির রান্না করা খাবার যদি আপনারা নিতে চান এবং খেতে চান, সেক্ষেত্রে আপনাদের চলে আসতে হবে হযরত শাহ আলী মহিলা কলেজের সামনে, মিরপুর এক নাম্বার। তারপর যদি না চেনেন, মিরপুর মাজারের সামনে আসলে আপনারা যে কেউকে জিজ্ঞেস করলে হবে যে এখানে যে বিয়ে বাড়ির খাবার বিক্রি করে সেটা কোথায়, আপনাদেরকে দেখিয়ে দেবে।
দুইশো, দুই লিটার দুইশো, দুইশো ভাই, দুটো পঞ্চাশ টাকার নোট দেন তো,
এখানে তিনটা দোকান আছে, এখানে জীবন ভাই বিক্রি করে, তার পাশাপাশি আরো দুইজন আছে, তারাও বিক্রি করে।
দুটো পঞ্চাশ টাকার নোট দেন।
তো আপনারা চাইলে এখানে কিন্তু নিতে পারবেন। যে এই যে গরুর গোশত এখানে এক কেজি চারশো গ্রাম আছে সে দাবি করতেছে, এবং এখানে এই যে মুরগির রোস্ট আছে, এখানে বলতেছে আঠারো থেকে বিশ পিস আছে।
কেবল বেশি আমি আইলাম তো পেয়ারি বেচলাম, দেন না ভাই প্লিজ দেন,
এবং এর পাশে কিন্তু এটা দেখতেছেন, এটা হলো খাসি, খাসির দুইটা রান এবং মাথা এবং বডি সহ এটা আছে।
একটু ঘুরান দিয়ে আয়, ক্যামেরাটা যাক। হ্যাঁ দুটো
এটা দাম উনি পঁচিশশো টাকা চাচ্ছে আস্তা খাসি।
একদম।
এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন যে পোলাও, সেটা সেটা কিন্তু বিক্রি করতেছে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা বিক্রি করতেছে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তেহারি, তেহারি বিক্রি করতেছে প্রায়, এটাও বিক্রি করতেছে আড়াইশো টাকা। এই হলো অবস্থা, এটাও আড়াইশো টাকা বিক্রি করতেছে।
এটা ঠান্ডা না,
বোরহানি বেচতেছে দুই লিটার দুইশো টাকা।
দেড়শো টাকা,
ভাই এই জর্দা একটু কত?
যত দেড়শো টাকা।
এই যে এই যে এটা নেন যদি জর্দা দেড়শো টাকা।
জি,
এখানে এবার এই যে বড় আছে, এই বড়টা কত ভাই?
বড়টা তিনশো,
এই যে বড়টা তিনশো টাকা। ও বাবা, অনেক ওজন, মনে হয় দুই কেজি আড়াই কেজি হবে।
ছয়শো, ছয়শো
হ্যাঁ, এই হলো অবস্থা। এবং এখানে প্রচুর, তো আপনারা যারা খেতে যাবেন তারা কিন্তু চলে আসতে পারেন মিরপুর একে আসলে একে যে হযরত শাহ আলী মাজার আছে তার পাশে ওই দেখেন কতগুলো করে দিয়েছে, দেখেন এই যে বিশাল বিশাল, দেখেন আড়াইশো টাকা।
নগদের, নগদের
দেখেন এই হলো অবস্থা।
বড় নিলে লইছি না উপরে করে।
যে যেখান থেকে দেখছেন, আপনারা কি এই জীবন ভাইয়ের এবং এখানে খাবার খেয়েছেন কিনা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন যে আসলে আপনাদের কাছে কেমন লেগেছে, এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।